রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কি না উঠি, অন্ধ তামস গেছে কিনা ছুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি, তন্দ্রা জরিমা মাজিয়া। রবীন্দ্রনাথের এই সুপ্রভাত কবিতাটি আজ সকালে প্রভাতে হঠাৎ মনে পড়ে গেল। মনে পড়ে গেল পাশাপাশি দুটো খবর দেখে। একটা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে লস অ্যাঞ্জেলেসের পৃথিবীর সর্বোত্তম, উত্তম অর্থে এখানে সব থেকে বিখ্যাত, সব থেকে বড় লোক, সব থেকে প্রভাবশালী সেলিব্রিটিদের বাড়ি যে অঞ্চলে, সেই অঞ্চল সহ একটা বিরাট অংশ ক্যালিফোর্নিয়ার তিরিশ হাজার একর ইতিমধ্যেই জ্বলে পুড়ে খাক হয়ে গেছে জঙ্গলের আগুনে, দাবানলে। আর একই দিনে শুক্রবার দিন ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশন, বিশ্ব জলবায়ু সংস্থা, সারা পৃথিবীর সব দেশ মিলিয়ে যে সংস্থা বিশ্ব জলবায়ু নিয়ে চর্চা করে, তারা ঘোষণা করেছে যে দু হাজার চব্বিশ সাল ছিল পৃথিবীর ইতিহাসে উষ্ণতম বছর। দু হাজার পনেরো সালে প্যারিসে সারা পৃথিবীর উষ্ণায়ন নিয়ন্ত্রণ করার জন্য যে সম্মেলন হয়েছিল, তাতে একটা লক্ষ্যমাত্রা ঠিক হয়েছিল। লক্ষ্যমাত্রাটা এই ছিল যে প্রি ইন্ডাস্ট্রিয়াল এজ, অর্থাৎ শিল্পায়নের আগের যুগে, অর্থাৎ কিনা আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই পঞ্চাশ বছর ধরে ওই সময়কার পৃথিবীর যে গড় তাপমাত্রা, তার সঙ্গে তুলনা করে বর্তমান পৃথিবীর গড় তাপমাত্রাকে তার থেকে দেড় ডিগ্রি সেন্টিগ্রেড এই সর্বোচ্চ বৃদ্ধির মাত্রায় বেঁধে রাখতে হবে। দেড় ডিগ্রিটা এমন কিছু সাংঘাতিক অঙ্ক কষে পাওয়া ফিগার নয়। দু ডিগ্রির নিচে অবশ্যই রাখতে হবে। দেড় ডিগ্রির নিচে রাখতে পারলে সারা পৃথিবীতে উষ্ণায়নজনিত যে সমস্ত সমস্যা, নিচু জায়গা ডুবে যাওয়ার যে সমস্যা, আমরা সকলেই জানি মলদ্বীপ একটি দেশ যা প্রায় ডুবে যাওয়ার মুখে, সমুদ্র থেকে দু মিটারের কম দেশটির গড় উচ্চতা, তারা ডুবে যাওয়ার মুখে। সমুদ্রতলের উচ্চতা বাড়ছে ক্রমাগত, বিশ্বের উষ্ণায়নের ফলে হিমবাহ গলছে, মেরু অঞ্চলে বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড় ক্রমশ বাড়ছে এবং তার ফলে পৃথিবীর যে অংশগুলো বিপন্ন হবে তার মধ্যে সব থেকে আগে রয়েছি আমরা, এই গঙ্গা পদ্মার অববাহিকায় থাকা মানুষরা। কারণ এই ধরনের ভূপ্রকৃতি যেখানে পৃথিবী, সেরকম জায়গায় এখানেই সবথেকে ঘন জনবসতিপূর্ণ এলাকা। যে শহরগুলি সব থেকে আগে প্লাবিত হবে, বিপদে পড়বে, তার মধ্যে কলকাতা একটা, আরও অনেকগুলো শহর রয়েছে, জাকার্তা ইত্যাদি।
এই অবস্থায় দাঁড়িয়ে এই দুটো খবর যখন আমরা পাশাপাশি দেখছি, Hollywood এর এই অগ্নিকাণ্ড এবং বিশ্ব উষ্ণায়ন, তখন প্রশ্ন জাগে দুটোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে? তার আগে একটু বলে দেওয়া দরকার যে এই চব্বিশের আগে দু হাজার তেইশ ছিল কিন্তু পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় উষ্ণতম বছর। তৃতীয় উষ্ণতম বছরটা হয়ে গিয়েছে কয়েক বছর আগে দু হাজার ষোলো সালে। এই উষ্ণায়নের পুরোটাই যে মানুষের জন্য, মানুষের তৈরি করা বিভিন্ন কাজকর্মের জন্য দূষণের, মানে মানুষের তৈরি দূষণের জন্য তা নয় কিন্তু, এটা বিজ্ঞানীরা বলছেন। এর সঙ্গে এল নিনোর একটা সম্পর্ক আছে। প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে, বিশেষ করে ক্রান্তীয় অঞ্চল, ট্রপিক্যাল অঞ্চলে সমুদ্রের জলস্তরের যে উষ্ণতার পরিবর্তন হয় কয়েক বছর পর পর, তার জন্য সারা পৃথিবী জুড়ে যে আবহাওয়ার পরিবর্তন হয়, সে এল নিনো বছর যখন আসে তখন সারা পৃথিবীর উষ্ণতা কিছুটা বাড়ে। দু হাজার ষোলো ছিল একটা তীব্র এল নিনো বছর, তেইশ চব্বিশও একটা হালকা ধরনের এল নিনো বছর ছিল। চব্বিশ সালে সূর্যের যেটা প্রতি এগারো বছরের যে চক্রাকারে সূর্যের সোলার অ্যাক্টিভিটি থাকে, সূর্যের মানে সূর্যের বিকিরণের ঝলক বাড়া কমার যে একটা চক্রাকারে চলতে থাকে, তারও একটা শীর্ষ বছর ছিল। এই দুটো কারণও হয়তো কিছুটা উপাদান জুগিয়েছে দু হাজার চব্বিশকে সব থেকে গরম বছর পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা ইতিহাসে সব থেকে গরম বছর হিসেবে পরিগণিত করতে। কিন্তু মানুষের অবদান অবশ্যই আছে। আমরা যে ক্রমাগতভাবে ফসিল ফুয়েল ব্যবহার করে চলেছি, কয়লা, পেট্রোলিয়াম জ্বালিয়ে চলেছি, আমরা যে নিজে ব্যক্তিগত গাড়ির ব্যবহার কমানোর ব্যাপারে উদ্যোগ নিচ্ছি না, আমরা যে পশুপালন এবং কৃষিকে পরিবেশ উপযোগী করার জন্য কোনো চেষ্টা করছি না, সামূহিক আশু লাভের লক্ষ্যেই শুধু তাড়িত হচ্ছি, এ সমস্ত কিছুই বিশ্ব উষ্ণায়নকে ক্রমশ বাড়িয়ে তুলছে, এটা আমরা জানি। দু হাজার তেইশ চব্বিশে এই সমস্ত কিছু রোধ করার জন্য উদ্যোগ আমরা কি নিয়েছি? বাকুতে একটা সম্মেলন হয়ে গিয়েছে যেখানে সারা পৃথিবীর বহু দেশের প্রতিনিধিরা একত্র হয়ে আলোচনা করেছেন। কিন্তু পৃথিবীর সব থেকে শক্তিধর দেশ আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র, তারা যে শাসন ক্ষমতায় যেতে যাচ্ছে আজ থেকে মাত্র কয়েকদিন পরে, আগামী বিশে জানুয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তিনি বিশ্বের উষ্ণায়নটাকে স্বীকারই করেন না। তিনি একলা নন, তার মতো একটা কর্পোরেট লবির একটা বড় অংশ আছে যারা মনে করে বিশ্ব উষ্ণায়ন এগুলো আসলে সাংবাদিকদের, কিছু বিজ্ঞানীর, কিছু পরিবেশবাদী উদ্ভট মানুষের তাদের কল্পনা, তারা এগুলো করে মানুষের মনে ভয় ধরাতে চান। আসলে সব কিছুই ঠিকঠাক আছে, ক্রমাগত শিল্পের বিস্তার, ক্রমাগত গাড়ি ঘোড়া বাড়িয়ে চলা, ক্রমাগত কারখানা স্থাপন, এর ফলে যে ক্রমাগত কর্পোরেট পুঁজির বৃদ্ধি, তাদের লাভ, এ চক্র অনন্তকাল চলতে পারে বলে তারা বিশ্বাস করেন।
ডোনাল্ড ট্রাম্প যেমন খুব ঠান্ডা পড়লে আমেরিকায় শৈত্যপ্রবাহ চলে মাঝে মাঝে, কি এখনও আমেরিকার একটা অংশে শৈত্যপ্রবাহ চলছে, সেগুলো দেখিয়ে ডোনাল্ড ট্রাম্প একবার বলেছে এই তো এত ঠান্ডা পড়ছে, কে বলছে পৃথিবী গরম হচ্ছে? গরম ঠান্ডাটা আজকে একটা দিনের মাপার বিষয় নয়। দু হাজার চব্বিশ পৃথিবীর উষ্ণতম বছর হয়েছে বলেই পঁচিশে উষ্ণতম বছর হবে একথা বিজ্ঞানীরা বলছেন না। একটা বছরের সঙ্গে একটা বছরের তুলনা করে, পঞ্চাশ বছরের গড়ের সঙ্গে একটা বছরের তুলনা করে, একটা দিনের তুলনা করে জলবায়ুর হিসেব হয় না। জলবায়ু আর আবহাওয়া দুটো আলাদা জিনিস। আবহাওয়া হচ্ছে আজকে দুপুরে বৃষ্টি হবে কিনা, আজ বিকেলে বৃষ্টি হবে কিনা, সেই অনুযায়ী আমি ছাতা নেব কিনা। আর জলবায়ু হচ্ছে আজ থেকে পঞ্চাশ বছর পরে গ্রীষ্মকালের তাপমাত্রা কলকাতায় এখনকার মতো থাকবে না, তার থেকে বাড়বে। জলবায়ুর কোনো আন্দাজ ব্যক্তিগত জীবনে আবহাওয়া থেকে পাওয়া যায় না। এই সরল সত্যটি যদি ট্রাম্পের মতো মহাশক্তিধর মানুষরা না বোঝেন বা বুঝেও স্বীকার না করেন, তাহলে পৃথিবীর সমূহ বিপদ। ক্যালিফোর্নিয়ার কথা একটু আলাদা করে বলা দরকার। আমেরিকার ক্যালিফোর্নিয়া হচ্ছে সব থেকে বেশি জনবহুল রাজ্য, অরেঞ্জ স্টেট বলা হয়। ক্যালিফোর্নিয়া যদি একটা আলাদা দেশ হতো, ওখানকার মানুষরা বলেন, তাহলে তার ইকোনমি, তার অর্থনীতির সাইজ হতো পৃথিবীর মধ্যে পঞ্চম। পৃথিবীর বহু দেশের, গোটা আফ্রিকার, অস্ট্রেলিয়ার অর্থনীতির থেকে শুধু একটা রাজ্য ক্যালিফোর্নিয়া অর্থনীতির সাইজ বড়। আমার নিজের সেখানে যাওয়ার এবং কিছুদিন থাকার সুযোগ হয়েছিল এক সময়। ওই যে কবি বলেছেন না তাজমহল দেখে যে আগার ফেরদৌস জমিন নস্ত ওয়া হামিনস্ত ওয়া হামিনস্ত ওয়া হামিনস্ত, পৃথিবীতে স্বর্গ যদি কোথাও থেকে থাকে তা এখানেই, তা এখানেই। দক্ষিণ ক্যালিফোর্নিয়া তার জলবায়ু, তার জীবনযাপনের সুবিধে, সব দিক থেকে পৃথিবীতে সেই রকম জায়গা। সেই জন্যই সেই জন্যই আজকে ক্যালিফোর্নিয়াতে যখন আগুন লেগেছে, সে আগুনে পৃথিবীর এত বড় তাবড় তাবড় সেলিব্রিটিদের বাড়িঘরদোর পুড়ে যাচ্ছে। তারা সেখানে বাড়িঘরদোর বানিয়েছেন কেন? কারণ তাদের অনেকেরই মতে থাকার পক্ষে ওটা পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। সুপ্রভাত কবিতা থেকে উদ্ধৃতি দিয়ে শুরু করেছিলাম। কোন সুপ্রভাত দু হাজার পঁচিশ আমাদের জন্য নিয়ে এসেছে এবং কোন সুপ্রভাত আমেরিকায় আগুন কোন বার্তা বহন করছে আজকের প্রভাতে আমরা জানি না। কিন্তু দশ দিন পরে আমেরিকায় একটা প্রশাসনিক পরিবর্তন হবে। প্রশাসনিক পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবশ্য সব কিছু বদলায় না। এখন যে আগুন আমেরিকায় জ্বলছে তা জ্বলার তাদের সর্বশ্রেষ্ঠ প্রযুক্তি, তাদের অন্য ছটি রাজ্য থেকে আগুন নেভানোর জন্য দমকল বাহিনীর লোকেদের নিয়ে আসা হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তি তারা ব্যবহার করছে। জেলের কয়েদিদের ছেড়ে দেওয়া হয়েছে আগুন নেভানোর কাজে সাহায্য করার জন্য। অন্য অনেকে হয়তো বলবেন যে মরলে মরুক, পুড়লে পড়ুক, তারাই তারাই যাক। সে যাই হোক, এর সর্বশক্তি দিয়ে সমাজ চেষ্টা করছে সে আগুন নেভানো, তার সমাজ সরকার চেষ্টা করছে, তাও সে আগুনকে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।
ওই অঞ্চলে জুলাই মাস থেকে বলা হচ্ছে বৃষ্টি হয়নি। একটা গরম আবহাওয়ার বিরাট ল্যান্ডমাস তো আমেরিকা, বিরাট বড় একটা আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মাঝখানে বিরাট স্থলভূমি। এই স্থলভূমিতে রকি মাউন্টেন আর সিয়ারা নেভাদা, এই পর্বতমালা মাঝখানে থেকে বাতাস যখন সমুদ্রের দিকে যায়, সেই গরম বাতাস এবং সে বাতাসে জলীয় বাষ্প খুব কম, সেই বাতাস বইছে স্থলভূমির থেকে সমুদ্রের দিকে, দক্ষিণ পশ্চিম দিকে। সে বাতাসে আর্দ্রতার পরিমাণ দশ শতাংশেরও কম। পাণ্ডব মহাভারতে সেই পাণ্ডবদের খাণ্ডববন দাহনের সময় যেমন শুকনো আগুনে দাউ দাউ করে সবকিছু পুড়ে যাচ্ছিল, ঠিক সেরকম অবস্থা। প্রকৃতই দাবদাহ খাণ্ডববন দাহের মতো, শুকনো জঙ্গল, শুকনো কাঠ দাউ দাউ করে পুড়ে যাচ্ছে। পৃথিবীতে বহু বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় ঘটে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন বিপর্যয়ের মধ্যে পড়েন। এই অতি সম্প্রতি গত সপ্তাহে তিব্বতে ভূমিকম্পে মানুষ মারা গিয়েছেন। প্রাকৃতিক বিপর্যয় নয়, কিন্তু অন্য ধরনের দুর্ঘটনায় দক্ষিণ কোরিয়াতে বিমান দুর্ঘটনায় মানুষ মারা গিয়েছেন। আমাদের দেশে প্রতিনিয়ত মানুষ প্রাকৃতিক বিপর্যয়ে, অ্যাক্সিডেন্টে মারা যায়। তার দিকে সাধারণভাবে মানুষের নজর কম পড়ে। ক্যালিফোর্নিয়ার আগুন অত্যন্ত দুঃখজনক। ইতিমধ্যেই দশজন লোক মারা গিয়েছেন। যে কোনো মৃত্যু, যে কোনো ক্ষয়ক্ষতি দুঃখজনক, কোনো সন্দেহ নেই। তবু একথা বলবো একথা বলবো ওই সুপ্রভাত কবিতাটির শেষ দিকে আরেক কয়েকটি লাইন উদ্ধৃত করার লোভ সামলাতে পারছি না। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায় প্রলয়ের জটা পড়েছে এলায়, ভালোই এ হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে। আগুন লেগে অনেকেরই ঘর পুড়ে যায়, কলকাতার বস্তি পুড়ে যায়, কিন্তু আগুন লেগে যখন Paris Hilton, Ben Affleck, Tom Hanks, Steven Spielberg, Mel Gibson এদের ঘর বাড়ি পুড়ে যায় বা পুড়ে যাওয়ার উপক্রম হয়, তখন তার দিকে সারা পৃথিবীর নজর পড়ে। তার দিকে পৃথিবীর ক্ষমতাশালী লোকেরা, যারা যাদের হাতে ক্ষমতা রয়েছে, যারা পরিবর্তন করতে পারেন কিছু, যারা এই পৃথিবীকে বাঁচানোর ক্ষমতা রাখেন, তাদেরও সেটা নজরে পড়ে। আবারও বলছি, অত্যন্ত দুঃখজনক মানুষের ঘরদোর পুড়ে যাওয়া। কিন্তু ক্যালিফোর্নিয়ার এই অগ্নিকাণ্ড ডোনাল্ড ট্রাম্পের মতো চোখ না জানা বা জেনেও চোখ বন্ধ করে থাকা প্রশাসকদের চোখ খুলতে কি একটু সাহায্য করবে? একটা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় যা লক্ষ কোটি ডলারের সম্পদ মুছে দিচ্ছে, মানুষের জীবন নিয়ে নিচ্ছে, ভয়ঙ্কর ক্ষতি করে যাচ্ছে। সে ক্ষতিটা এমন জায়গায় হচ্ছে তারপর সারা পৃথিবীর নজর নিবদ্ধ। ট্রাম্পের মতো শাসকদের নজর কি পড়বে? যদি পড়ে, তবে এই ভয়ঙ্কর ক্ষতি থেকে মানব সমাজের, গোটা পৃথিবীর কিছু উপকারের সম্ভাবনা, কিছু লাভের সম্ভাবনা থাকবে।